মানে ঘন্টা দুই পরে আসছে, এই বাড়ি আসছে পিঠে খাওয়ার জন্য।
ওটা আটকাই দেন, বাংলা নিয়ে যেতে হবে।
গত 35 থেকে 40 বছর আগে আমাদের এই সড়াইডাঙ্গা একটা মাদ্রাসা স্থাপিত হয়। তা এই মাদ্রাসার দাতা অর্থাৎ জায়গা দেয় আবু তালেব বিশ্বাস। তখন মোটামুটি মাদ্রাসা আমাদের চলে আসতেছে। ইতিমধ্যে গ্রামের লোকজন তারা চিন্তা করছে একটা হেফজ বিভাগ খোলা যায় কিনা, তার একটা তিনতলা ফাউন্ডেশন এবং গ্রামের সবাই ডাইকে মোটামুটি আমরা রড সিমেন্ট ইট বালু যা হোক মোটামুটি সব কিছু আমরা জোগাড় করি। আবু তালেবের ছেলেদের সাথে দ্বন্দ্ব হয় কালাম বিশ্বাসের, কিন্তু ওরা ওই কালাম বিশ্বাস ওদের পথ বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পর ওরা কোথা থেকে ইট বালু সিমেন্ট ওই রিবিল্ডিং করে নেবে, তখন ওই মাদ্রাসা আবার একটা ঘর ছিল ভেঙে গেছে, ভেঙে ফেলাই ওইখানে যদি বিল্ডিং করবো ওই জায়গাটা নেয়। তখন আর কি এই মাদ্রাসা করার উদ্দেশ্যে গ্রাম সবাই এক হয়ে মোটামুটি সবগুলো কেনাকাটার পরে করবে। এবং আজকালও গ্রামের সবাই সম্মিলিতভাবে ওই মাদ্রাসা একটা বাউন্ডারি, যে যাতে মোটামুটি যে জায়গায় বিল্ডিংটা ওই জায়গায় হয়তো জিনিসপাতি থাকলে নিয়ে টিয়ে যাবে, তা একটা বাউন্ডারি দিয়ে দেয়, ওই খুঁড়াতে এক হাত রাইখেও যে এক হাত তাদের ভিতরে থাক। তখন ওই জায়গায় আসলে মোটামুটি ওই জায়গায় বর্ষা ফাড়া ছত্রকান্তার কিছু লোকজন ওরা ওই হাসানরা নিয়ে আসে ওই জায়গায় তাদের সাথে একটু বাক বিতণ্ড হয়। বাক বিতণ্ড হওয়ার পরে খানিক পরে আবার তারা আরও কিছু লোক নিয়ে এসে, কিবরিয়া বিশ্বাস, দুলাল বিশ্বাস ছেলে সহ ওই কেরামত বিশ্বাস, এরা সবাই আসে। আসার পরে ওই মাদ্রাসা মাঠে তারা এই গ্রামের সবার সাথেই মোটামুটি মারপিট শুরু করে। কিন্তু এক পর্যায়ে তারা ওইখানে শুধু শেষ করে নাই, ওরা চলে যায়। চলে যাওয়ার পরে আবার অন্তত 50 থেকে 60 জন আনুমানিক লোকজন আইসে গ্রামের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ভাঙচুর করে এবং অনেক টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়।
এই বাড়িতে আমি একা ছিলাম, কেউ বাড়ি ছিল না। আমি ওই সাইডে পাক করি, আন শুনি কি শব্দ, টিন বেড়াই কোপায় শব্দ আসে। আমি আসছি, আজকে দেই করা টিন বেড়াই কোপাইতেছে। আমি কইছি কি, বাজান তোরা আমার ছেলের বয়সী, তোরা ঘরের পর কোনো অত্যাচার করিস না, যদি কিছু হয় তাই মুরব্বীরা আছে শোনা মেলা করবে নি। হ্যাঁ, হাসে কয় কি তুই কথা কইলে তোরে এই রান্দাও দিয়ে কোপাবো। তিনজন আমার দাঁড়ে আসছে। হাসে আমি ভয়তে আস্তে আস্তে পশ্চিম দিক সরগে ওদিক যেয়ে দৌড় দিছি। দৌড় দেওয়ার পরে ওই ওদিকে মানুষ জানাইছি যে আমাকে বাড়ি লুট করে গেল, হয়ে গেল, তোমরা কেটা কোনানে আসো শিগগির আইসো।
দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্র নিয়ে গ্রামের ওই মাথা থেকে এই মাথা পুরো ধাওয়া দিয়ে গামছা বামছা বাইন্দা অস্ত্র নিয়ে সব মানুষ ভয়তে পলাই গেছে। আর আমার বাড়ি এসে আমার লুট তারা আমি ওইখানে রয়ে গেছি। ওরা এই ধারে আইসা বাড়ি ভাঙচুর করে টাকা পয়সা যা ছিল, আমার বউ ছেলে মেয়ে কেউ ছিল না।
ওরা এসে টাকা পয়সা যা ভাঙছে, আমার 2-3 ভাই বাধা দিছে, তাদের মারাত্মক জখম করছে। 20-50 জন আসছিল, তালা ভাঙিয়া গেট গেট ভাঙিয়ে সব কিছু নিয়ে গেছে। এই পর্যন্ত প্রায় 20-30টা 20-25টা ঘরে ভাঙচুর করছে। আমাদের এলাকার কিছু লোকে ভ্যান চালাচ্ছে, তারা পথে পাইলেই মারে ধরে, তারাও আসতে এখন ভয় পাচ্ছে, তাদের জানের নিরাপত্তা।
এটা সরো।
তুমি দেড় ঘন্টা আগে গোপালপুরে আয়। দেখি।